কি একটা বিরক্তিকর! এতদিন পর আমি গ্রামে আসলাম, অথচ আমার বাবার কোনো মাথা ব্যথা নেই, একটা লোক পর্যন্ত পাঠানো নাই ব্যাগটা ক্যারি করার জন্য। বাসায় যাই, দেখাচ্ছি আমি ওদের মজা।
দেখা তো মনে হয়েছে কোনো ঢাকা শহরের ফকিরনি। ঢাকা শহর থাকেন, ওই মানুষের সিরা ফাড়া ওই শার্ট প্যান্ট ফালায় দেয়, ওগুলা পরেন না।
আমি ঢাকা শহরে ছেঁড়া পড়া কাপড় পরি? তোর কত বড় সাহস! বেয়াদব! সাহস কত বড়, আমাকে বলে আমি ফকিরের মতো কাপড় চোপড় পরি। এই তুই জানিস এটা প্রাইস কত?
কি কইলেন?
ওরে গন্ডমূর্খ তো আবার ইংলিশও বোঝে না। দাম কত? দাম কত?
কত কত বাম বাজারে তো বিশ টাকা করে বেশি।
এটা বিশ টাকার কাপড়?
তাহলে সিরা বিজেন কেন আপনি? আর আমি আমি একটা কথা কই আপনারে, দেখেন আমি ভালো পোলা, যদি ভালো পোলা না হইতাম আপনি আমারে যে থাপ্পড়টা মারছেন এতক্ষণ কিন্তু আমি আপনার একটা মারতাম।
হ্যাঁ, আমায় থাপ্পড় মারার কথা বলিস? তুই জানিস আমি কে?
কেডা আপনি?
আমি আমি মাহিন চৌধুরীর একমাত্র মেয়ে।
কি আপনি ওই আমাকে বড় সাহেবের মাইয়া, ওই মাহিন চৌধুরী সাহেবের মাইয়া আপনি? আমার বিশেষ না, আমি ওনার ছোটবেলায় দেখছি যে সুন্দর গোল গাল না সুন্দর ছিল, সুন্দর সুন্দর কাপড় কিনছে। আপনার মতো সিরা কাপড় কিনতে নাই। আপনি এত বড় লোকের মাইয়া হইলে সিরা কাপড় কিনতেন কে?
ও, আমি এখন রিয়েলাইজ করতে পারছি তুই আমাদের বাড়ির সেই কামলাটা না?
হ, আমি আমি কাম করি।
এখন এই যে ব্যাগটা দেখতেছিস না, মাথায় ওঠা,
আচ্ছা আপনি যান, আমি লই আইতেছি।
ভালোভাবে নিয়ে আসবি কিন্তু।
আচ্ছা
যত সব
কি হলো এটা? ঠ্যাং বেরো দিছে কে? ঠ্যাং ভিতরে নাই কেমনে? এই ঠ্যাং আমি ভিতরে করব না। ও গো, দাঁত ভেঙে গেল। ওলা
কি ব্যাপার, আমার মেয়েটা তো এতক্ষণ বাড়িতে পৌঁছে যাওয়ার কথা, এখনো ফিরলো না। তাহলে কি সুজনরে খুঁজে পায় নাই? আরে মা,
হইছে, এখন মা বলতে হবে না। এত দূর থেকে এত কষ্ট করে আমি ট্রলিটা টেনে নিয়ে আসছি, তুমি কি কাউকে পাঠাইছো?
কেন মা, আমি সুজনরে তো পাঠাইছি।
সুজনকে তো পাঠাইছি। কই পাঠাইছো? স্টেশনে পাঠাইতে বলছি, তুমি পাঠাইছো?
মা, ওর যাইতে একটু দেরি হয়েছে। আমার লক্ষ্মী মা, তুই মন খারাপ করিস না,
ঠিক আছে, তুমি যে আমাকে ভালোবাসো না সেটাই বুঝছি, এটাই তার প্রমাণ।
আমার লক্ষ্মী মা।
হইছে, এখন আর লক্ষ্মী মা বলতে হবে না।
বসাব বসাব।
আরে না মা,
ও মা গো, আপনার এই বস্তার ঠ্যাঙের মধ্যে আমার দাঁত ভেঙে গেছে গা।
কত বড় স্টুপিড বাবা, তুমি একে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও। জানো আমাকে কি বলছে?
কি কইছে তোরে?
কি বলছে জানো? আমি নাকি ঢাকা শহরের ফকিরদের মতো কাপড় পরি, ছেঁড়া ফাটা কাপড় পরি।
হায় হায়, এত বড় অন্যায়!
হুজুর আমি সাহেব মিশা কথা কই নাই তো। আপনার মতো বড় লোকের মাইয়া এমন সিরা সিরা প্যান্ট পিনতে কেন? আপনি কি টাকা পয়সা দেন না?
তুই একটা কথা কইবি না, তোর বিচার আমি কি করি আমি দেখাইতাছি। মা তুই করে যা, যা তুই করে যা, ওর বিচার আমি করতেছি।
তোর আমি দেখা ছাড়বো, দেখিস।
তোর দেখুন লাগবো না, তুই যা খালি।
আপনি আমার শুধু রাগ করতেছেন, আমি তো গরিব মানুষ, আমার কোনো সিরা ফারা আছে দেন তো।
সুজন তুই বুঝোস না, মাইয়াটারে সান্ত্বনা দেওয়ার জন্য তোরে বকাঝকা করতেছি। এতদিন আমার কাছে থাইকে তুই এইটা বুঝোস না, তাই না?
ও বুঝছি, আপনি গ্রামের মানুষের যেই সারে চালেন আমারও সেই সারে চালাইতেছেন।
বাজান তুই আমার বাড়িতে চাকরগিরি করস ঠিক আছে, কিন্তু তোর প্রতি আমি কোনোদিন অবিচার করি না, করবো না।
আমি জানি।
আর তোর আমি খুব বিশ্বাস করি, ভালোবাসি।
হ,
যাক, এই লাগেজটা নিয়ে ঘরে যা।
এর নাম কি?
এটার লাগেজ কয়?
লাগেশ। লাগেশ
লাগেজ
লাগেশ।
যে গেছি ঘরে নিয়ে যা, যা।
আচ্ছা হাতন।
আসল আমার আসলে তুই একটা গর্ব, আমার মাইয়া কোনো কাজ দিলে ঠিকঠাক করিস, যা।
আচ্ছা করে দেব না।
গাথা গাথাই রয়ে গেছে।
হুজুর হুজুর কি কইলেন বুঝি নাই। আচ্ছা ঠিক আছে, পরে শুনুন না। ম্যাম সাহেব আমার ডাকছেন
হ্যাঁ, তোমাকে তো ডেকেছিলাম, বসো এখানে।
কোন?
আরে এখানে কেন? এখানে আসো, এইখানে আমার পাশে বসো।
কই? আচ্ছা
এই উপরে বসতে বলছি।
না, বড় সাহেব দেখলে রাগ করবো,
বড় সাহেব দেখে রাগ করবো না, এদিকে আসো। ওমা, দূরে যাচ্ছ কেন? কাছে আসো।
বড় সাহেব দেখলে মারবো আমার পরে।
সাহেব মারবো মানে?
আপনি সব কি করতেছেন? আমার ডর
আবার জোরে জোরে।
আমার ডর ডর করতেছে।
ওমা, ধরছো না কেন? আরে বাবা ধরো।
না না, আপনি আমার মাফ করে দেন, আমি এসে পারব না।
মানে মাফ করবো মানে? মাফ করবো মানে? চুপ করছি মানে? এই যে চুপ, চুপ করতে বলছি। জানো, তোমাকে প্রথম দেখে আমার খুব ভালো লেগেছে, তোমার সরলতা আমাকে ইমপ্রেস করেছে। আরে এরকম করছো কেন? না ছাড়বো মানে?
স্যার না আমারে, স্যার আমি বড় সাহেব ডাক দিব।
ছাড়বো মানে? এই চুপ।
বড় সাহেব
সূর্য, দেখো ভয় পাওয়ার কিছু নাই, যা হওয়ার হয়ে গেছে। আর শোনো না, আমি তোমাকে ভালোবাসি। হুম, সত্যি।
আপনি সব কি কইতেছেন? শুনেন, আপনি যদি সত্যি কথা কয়ে থাকেন তাহলে কোনোদিন সম্ভব না। বড় সাহেব এটা কোনোদিনও মেনে নেব না।
সব কিছুর মধ্যে বড় সাহেব বড় সাহেবকে কেন টানো? আমি বলছি আমি তোমাকে ভালোবাসি মানে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
এই শোনো, উত্তরটা ভালোবাসা না, তোর মতো ফকিন্নির বাচ্চাকে আমি ভালোবাসবো? তোকে কিভাবে বাড়ি থেকে বের করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। জাস্ট একটু টাইমের ব্যাপার, আর কিছু না।
এটা কি হইল? আমি তো দুনিয়াতে কিছুই বুঝতেছি না। ম্যাম সাহেব কি সত্যি আমারে ভালোবাসে নাকি আল্লাহ জানে। এক কাম করি, তাইলে কথাটা আমি বড় সাহেবরে কই। না না না, বড় সাহেব হলে তার উল্টা আমার উপর রাগ করবো। আমার মেয়ে তো লেগে পাগল হয়েছে না, এটা বিশ্বাসই করবো না, উল্টা আরো আমার দোষারোপ করবো। কিছু বুঝতেছি না আমি এখন কি করবো।
কিরে তুই এখানে বসে রইছস, কাজকর্ম নাই?
হ, কাম করছি তো, সব কাম করে রাখছি।
কিরে তোর কথা মাথার মধ্যে এরকম কাসু মাসু ভাব কিসের? এই কি হইছে?
কই কিছু হয় নাই।
না তোরা তো আমার কাছে স্বাভাবিক মনে হইতেছে না। ওই কি হইছে? কি হইছে?
বিশ্বাস করেন আমি কিছু করি না, আমি কিছু করি না।
তুই কিছু করস নাই? এই এই ওঠ, কানবি না, ওঠ। সত্য করে কসে তুই কানতেছিস কেন?
না কিছু না, এমনি। মা
না এমনি না, আমার কাছে সত্যি কথা যেটা সেটা কইবি। তুই এরকম করতেছিস কেন বল?
না কিছু না, আসলে কি
আসলে কি সেটা ক?
মানে আমার মার কথা মনে পড়তেছিল।
ও তাই ক? হ আমি বুঝবার পারছি, আমারও মাঝে মধ্যে তোর মার কথা মনে হয়। গাড়ির দুর্ঘটনায় তোর মা মারা গেল, তোর মায়ের লাশটা পর্যন্ত পাইলাম না। তুই মন খারাপ করিস না বাজান, কারো মা বাবা চিরদিন তোর বাইসা থাকে না। শুধু দোয়া কর আল্লাহ তোর মায়ের বেহেশত নসিব করুক। কান্দিস না। কি কি হলো, তুই এখনো কান্দতেছস? কান্দিস না বাজান, এই দেখ আমি তো তোর আদর করি, করি না ক?
হ।
আর কোনো সময় জানি দেখি না তুই কান্দতেছস, ঠিক আছে?
আমার আজকে আর আটকাস না, আমি থাকবো না, আমি এই বাড়ি থেকে চলে যাবো।
ভালো মা, কই যাবা তুমি আমার রেখে?
কেন? আমি আমার গ্রামে যাবো। এতদিন তো সব কিছু ভুইলা ছিলাম, আমার কিছু মনে পড়তেছিল না। অ্যাক্সিডেন্ট করার পর তোর বাপে এই বাড়িতে আমারে নিয়ে এসে রাস্তা থেকে কুড়াইয়া খুব যত্ন কইরা আমারে রাখছে। আর তোর বাপে তো মইরা গেছে, তোরে ছোট্ট তো থুইয়া মইরা গেল। আমি তোরে বড় করছি, কিন্তু হ্যাঁ এতদিন আমার সব কিছু মনে পড়ে গেছে। আমি আর থাকবো না। আমি ছোট্ট একটা পোলা থুয়েছি, পোলাটা যে কার কাছে আছে, কেমন আছে আমি কিছু জানি না।
ভালো মা, তুমি যাইতে যাইতেছো, কিন্তু আমার কেরা দেখবো? মা মারা যাওয়ার পরে তো আমি তোমার মা করে ডাকছি, আমারে তুমি ভুলা যেতে পারবা? আমারে আমার রাইখে তুমি যাইতে পারবা মা?
না রে বাবা, দেখ আমি একবার যাই, আমার পোলাটার খোঁজ মিলুক, আমি তোর কাছে আবার ফিরে আমু। কিন্তু আমার যাইতে দে, আমার আটকাস না। আমার পোলাটা মনে হয় এতদিনে তোর সমানই হয়ে গেছে, এর মধ্যে কতটা বছর পার হয়ে গেছে। আল্লাহ, আমার পোলাটা যদি ভালো থাকে আমার ওর সাথে দেখা করাই দিও আল্লাহ, আমার যাইতে দে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন যাইতে চাইতেছো আমি তোমার বাধা দিব না, ঠিক আছে, আমি তোমারে আমি তোমার বাসে তুলে দিব, কিন্তু ভালো মা, তুমি আমার কিন্তু বইলা যায় না, তুমি কিন্তু আমার দেখতে এসো।
আমি তো আমুই রে বাবা, তোরে তো আমি ছোট্ট তা মানুষ করছি, আমার সন্তানের মতো কইরাই তো বড় করছি, তোরে আমি কেমনে ভুলবো? আমার তাড়াতাড়ি এগিয়ে দে, আমি তাড়াতাড়ি আমার গ্রামে যাবো।
ঠিক আছে ভালো মা, তুমি দাঁড়াও, আমি ঘর থেকে টাকা নিয়ে যেতেছি।
আমার আমার পোলাটার মুখখানে কেমন হইছে, নিশ্চিত চাঁদের লাহান হইছে। আমার পোলাটাও মনে হয় আমার অপেক্ষা কইরাই আছে। কত বড় হইছে, অনেক বড় হইছে কি। আচ্ছা শোভা, আমার তাড়াতাড়ি দি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।
গ্রামের কত পরিবর্তন হয়ে গেছে, ফাঁকা ফাঁকা জায়গাগুলাতে ঘর বাড়ি হয়ে ভইরা গেছে। এই জায়গাটা তো মনে হয় রহিম ভাই গো, কি সুন্দর বিল্ডিং দিছে। হ্যাঁ, আমার বাড়ি তো আর একটু আই গেলে কতদিন পর হ্যাঁ আমার সূর্যের মুখটা দেখবো, আমার সূর্য কেমন আছে। আর দেরি না করি আমি আই গেছে, এই তো বাড়ি কাছেই।
বাবা, বাবা, বাবা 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 বাবা
কিরে কি হয়েছে?
বাবা
আহ মা, কি হয়েছে কইবি তো?
বাবা, সুজন
হ্যাঁ সুজন,
সুজন আমার সর্বনাশ করতে চাইছিল
সুজন কই এখন?
ঘরে।
সুজন, সুজন,
বাবা
তোর আমি বিশ্বাস করছি, তোর আমি নিজের ছেলের মতো জানি। তুই তুই আমার মান সম্মান নিয়ে খেলা করতেছস।
আপনি আপনি শেষ পর্যন্ত আমার গায়ে হাত তুললেন। আপনি কেমন করে ভাবলেন আমি আপনার নুন খাইছি, আপনার বাড়িতে কাম করি, আপনার মাইয়ার সর্বনাশ আমি কর্ম, এইটুকু বিশ্বাস কি আপনার মনে আজ পর্যন্ত হয় নাই?
চাপ! একটা কথা শুনবার চাই না আমি। কোনো মাইয়া তার সম্মান নিয়ে কখনো মিথ্যা কথা কয় না। আমার মাইয়াও মিথ্যা কথা কয় নাই। তুই তোর পাপ ঢাকার জন্য, নিজের সাধু প্রমাণ করার জন্য উল্টা পাল্টা কথা কইতাছস, তাই না?
বাবা বাবা তুমি বিশ্বাস করো, ওর হাতে ধরছি, পায়ে পড়ছি, বারবার অনুরোধ করছি, তারপরও আমার সাথে এমন কাজটা করছে।
ওই তুই কেন এই কাম করলি, কেন করলি? তুই মনে করছস এই কাজ কইরে আমার হাত থেকে তুই পার পাবি, তাই না? কখনোই পাবি না। তোর আজকে আমি
আ আ আ আ মা গো, আ আমার মারেন না বড় সাহেব, আপনি বিশ্বাস করেন আমি এমন কিছু করি না বড় সাহেব।
বিশ্বাস, তোরে বিশ্বাস, তোরে তো আমি কার সব মানুষ করছি, কার শেষ করে হলাম, শেষ করে হলাম তোর আমি, শেষ করে হলাম, শেষ করে হলাম।
হুজুর, বড় সাহেব, বড় সাহেব, বিশ্বাস করেন, বিশ্বাস করেন আপনি, আমি এমন কিছু করি নাই বড় সাহেব। আমি আপনার পায়ে ধরি, আপনি বিশ্বাস করেন আমি এমন কিছু করি নাই। ম্যাম সাহেব যা করতে সব মিশা কথা, আমি এমন কিছু করি নাই বড় সাহেব। বড় সাহেব, আমি এমন কিছু করি না, আমার আর মারেন না বড় সাহেব।
পা স্যার, স্যার কইলাম, স্যার তো ওঠ, ওঠ। ভবিষ্যতে কোনোদিন এই বাড়ির দিকে একটা নজর পর্যন্ত দিবি না। যা, বাইরে যা।
বাবা, কেটা তুমি বাবা? তোমার এইরকম করে মারতেছে কেন মারতেছে?
বিশ্বাস করেন আমি কোনো দোষ করি নাই, আমি কোনো দোষ করি নাই, আমি কোনো।
মাইন ভাই, কেমন আছেন আপনি?
ইয়ে আপনি কেডা?
আমার চিনেন নাই আপনি? আমি যে আপনার বন্ধু আব্দুল্লাহর বউ, সুজনের মা। আমার সুজন, আমার সেই পোলাটা কেমন আছে? আমার পোলাটারে দেখার জন্য আমার খুব ছটফট লাগতেছে বুকটা। আপনি তাড়াতাড়ি কর না, আমার পোলাটা কই আছে?
না আমি তো সুজন টুজন ওইগুলো আসলে আমি কিছু বুঝতাছি না, আপনি আসলে কি কইতাছেন?
দেন ভাইজান, আমি আমি আপনার কাছে হাত জোর করে কই, আপনি আপনি মনে করার চেষ্টা করেন, আমি আব্দুল্লাহর বউ, এই বাড়িতেই থাকতাম, এই বাড়িটা তো আমাগোই।
না ইয়ে আমার আসলে কোনো কিছু মনে পড়তেছে না। তুমি এখন যাও তো।
দেখেন, এতক্ষণ খুব ভালোভাবে কইছি, আপনি যখন আমার এই বাড়িতে আছেন আপনি নিশ্চয় জানেন আমার পোলা কই আছে। ভালোই ভালোই পয়লা ফেলান, নাহলে কিন্তু ভালো হইব না।
আপনার পোলা কই আছে এইটা আমি কি কইরা কইবো কসে? হ্যাঁ
তাইলে আমি কোন সুজন? সেই কথার উত্তর দেন।
সুজন? কোন সুজন? তোমার বাড়ি কোনে? তোমার বাপের নাম কি?
আমি এত কিছু জানি না, তো এইটুকু জানি আমার চৌধুরী সাহেব কইছে আমি ছোটবেলা থেকে এই বাড়িতেই বড় হয়েছি। আমার বাপ নাকি ছোটবেলায় মরে গেছে, আর আমার মা নাকি কোন অ্যাক্সিডেন্টে মরে গেছে।
অ্যাক্সিডেন্টে মরে গেছে? না না, আমি আমি এখন খুব হিসাব মিলাইতে পারতেছি। সেই অ্যাক্সিডেন্টের মহিলাটা আমি, আমি তোর মা বাবা, তোর মা মরে নাই।
মা তুমি আমার মা, তুমি আমার মা, আমার মা পয়সা আছে। মা গো, মা তুমি কই আছিলা মা?
সুজন, আমিও তোর জন্য খুব অস্থির হয়ে আছিলাম বাবা। আমি যখন অ্যাক্সিডেন্ট করছি, অ্যাক্সিডেন্ট করার পরে নদীতে পড়ে গেছিলাম, ওইখান থেকে ভাসতে ভাসতে এক কিনারায় যাই। হ্যাঁ, ওই যে হোসেন এক গ্রাম, ওই গ্রামের এক লোক আমারে তুইলা নিয়ে যায়। আমার কিছু মনে আসিল না।
আমার মা, আমার মা যে বাইসা আছে এটা আমার জন্য অনেক কিছু, আমরা কিছু চাই না। মা জানো তোমার লাগে প্রত্যেকটা দিন আমি কাঁদতাম। মা চলো আমরা দূরে কোনো চলে যাবো, আমি আর তুমি একলগে থাকবো।
না, তুই কই যাইবি? এই বাপের ভিটা ছাইরা কই যাইবি? এইটা তোর বাড়ি।
কি কও মা, এই বাড়ি আমার মানে? আর আমার যে চৌধুরী সাহেব কইলো আমি এবারে কামলা।
কামলা তুই না, তুই এই বাড়ির মালিক। আরে এইটা তো একটা বেইমান, আস্ত বেইমান। যখন ভাত পায় নাই, খাইবার পায় নাই, ওরে আর ওর বউরে শুদ্ধা তার বাপ এই বাড়িতে জায়গা দিছিল। ও তার বাপের খুব ভালো বন্ধু ছিল। আর বন্ধু হয়ে কি করছে? বন্ধু হয়ে বন্ধুর পোলার এই বাড়ির কামলা বানিয়ে রাখছে, চাকর বানিয়ে রাখছে। সি, আমার ঘৃণা হইতাছে ভাবতে যে আপনি সেই মাইন ভাই। আমার তো আপনার মুখে থু করতে ইচ্ছা করতেছে। বাইরে যান, এই মুহূর্তে এই বাড়ি থেকে বাইরে যান।
বাবা, এই মহিলা যা বলছে সব কি সত্যি?
ইয়ে মানে
ইয়ে মানে কি কথা বলো?
হ্যাঁ মা, এই সুজনের বাবা আমার খুব ভালো বন্ধু আছিল। আমি অসহায় আছিলাম, আমার কোনো টাকা পয়সা ছিল না, সংসার চলতো না, কোনো কাজ কামও পাইতাম না। আমারে মাঝে মধ্যে টাকা পয়সা দিয়েও চালাইতো। হ্যাঁ, সে সুজনের বাবা মারা গেল অ্যাক্সিডেন্টে, সুজনের মা নিরুদ্দেশ হইল, মনে করলাম মইরা গেছে। তাই আমি এই বাড়িতে আশ্রয় নিয়ে নিজের মনে কইরাই আছি।
হ্যাঁ, আছেন তো আসেনি, আর কি করছেন? আমার তিন বছরের পোলাটা আস্তে আস্তে বড় করে কামলা বানাইছেন, তাই না? বেরোন।
ছি বাবা,
মা, বিচার আরো বাকি আছে। হ্যাঁ, এতক্ষণ তো শুনছো বাপের কীর্তি কাহিনী, মাইয়ারটা হনো এই দিকে আয়। এবার তুই কি করছিলি?
বাবা
আমারে ডাইকা নিয়ে সরল, চুপ, ডাইকা নিয়ে সরল সোজা পাইয়া নিজে আমার উপর সইরা আমার তুই বানাইছস ধর্ষণকারী না?
ছাড় আমায়,
আমি তোর ধর্ষণ করছি, আমি তোর ইজ্জত নষ্ট করছি। তুই সব সত্যি কথা স্বীকার কর, নাইলে তোর সব চুল আমি টাইনা সিরা ফেলামু। যা।
ছাড় আমায়। বাবা, বাবা, সুজন যা বলছে সবই সত্যি বলছে, আসলে আমার সাথে কোনো অন্যায় করে নাই।
বুঝতে পারছি সব আমার দোষ, তার কারণ আমি বেঈমান, আমি পাপী বইলা তোরে আমি ভালো শিক্ষা দিবার পারি নাই, এই জন্য তুই একটা অমানুষ হইছস। মাগো, একটা কথা সবসময় মনে রাখিস, খারাপ মানুষের একটা না একটা সময় বিচার হয়, আর সেটা মানুষ যদি না করে আল্লাহ করে। চল।
যেমন বাপ তেমন তার বেটি।
মা চলো ঘরে চলো, বহুদিন পরে আমার মারে পাইছি, আমার আর কিছু লাগবো না মা, তুমি আমার বুকে থাকলে আমার সব শান্তি। চলো মা ঘরে চলো, ঘরে চলো।